লাল বিপ্লবের পর বাংলাদেশে সত্যিকার অর্থে আমরা যখন মহামানব ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেলাম, তখন আমরা তাকে কাজ করতে দিলাম না। খালি ঘ্যানর ঘ্যানর, একবার যমুনাতে যায়, আবার যাকে বলা হয় তার সাথে দেখা করবে, এ ও দাবি মিলিয়ে এই লোকটার জীবনটাকে এমনভাবে আমরা হারাম করে দিলাম। এই লোক যে সারা পৃথিবীতে থ্রি জিরো থিওরি দিয়ে সারা পৃথিবীকে মাত করেছে, ওই থ্রি জিরো থিওরির একটা জিরো, একটা শূন্য যদি বাংলাদেশে তিনি প্রয়োগ করতে পারতেন, তাহলে বাংলাদেশের দারিদ্র বিমোচন হয়ে যেত। এবং তিনি সেটা চেষ্টা করেছিলেন, আমরা সেই কাজটাকে নিতে পারিনি। যেমন দারিদ্র বিমোচন, তো দারিদ্র বিমোচনের জন্য গ্রামীণ ব্যাংককে শক্তিশালী করতে হবে এবং গ্রামীণ ব্যাংকের কল্যাণই তো তিনি শান্তি পুরস্কার পেয়েছেন। এই জন্য শেখ হাসিনার জমানাতে গ্রামীণ ব্যাংককে যেভাবে ডলা দেওয়া হয়েছিল, যেভাবে গ্রামীণ ব্যাংককে তছনছ করে দেওয়া হয়েছিল, এর অবকাঠামো শেষ করে দেওয়া হয়েছিল, সেটাকে তিনি এসে পুনর্নির্মাণ করলেন। তিনি এই গ্রামীণ ব্যাংকের যত লোন ছিলেন জনকল্যাণে, দেশের কল্যাণে, সেই সমস্ত যাকে বলা হয় যে জরিমানাগুলো, এটা মওকুফ করালেন এবং গ্রামীণ ব্যাংকের মাধ্যমে যেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ এখান থেকে ঋণ পেতে পারে, তিনি এরকম একটা মহাযজ্ঞ নিয়ে যখন কাজ শুরু করলেন, তখনই আমরা এমন সব কথাবার্তা বলে, এমন সব কর্মকাণ্ড করে এই ভদ্রলোকের যেটা হৃদয় আছে, একটা মন আছে, একটা মানসিকতা আছে, সেগুলো দিয়ে একেবারে তাকে আমরা রীতিমতো তছনছ করে ছেড়ে দিলাম। আমরা তার এত মূল্যবান যে ডিম বা শূন্য, এটিকে রীতিমতো ঘোড়ার ডিম আমরা বানিয়ে দিলাম।